আমাদের আমরা তো কালকে যখন রাস্তার উপর ভিডিও,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड।
কি রে বন্ধু, কি করছিস?
আমার বাপ এখানে ধান লাগাবে, সেই জন্যে ঝড় তো বাড়ি দেখতে তাহলে কাদাটা হয়ে ধান না লাগিয়ে ফেলবে সেজন্যে।
হুরে বন্ধু, তুই কি পাগল? তুই এখন ডিজিটাল যুগে এসে তুই এখন এইটা কাজ করবি কেন? তুই যুবক ছেলে, তুই এখন করবি হচ্ছে টিকটক। টিকটক এখন ট্রেন্ডিং চলছে, সবাই পাগল ছাগল মানুষ আন্ডারগ্রাউন্ডের বাস বাকি। তুই এটা না করে তুই এটা করছিস কেন? শিগগির চ, শিগগির চ, টিকটক করতে হবে।
আরে বন্ধু, আমরা টিকটক করতে যাবো কেন? টিকটক করে তো ল্যাংলা অতাল প্রতিবন্ধলা, আমরা তো প্রতিবন্ধী নাই, আমরা টিকটক করবো কেন?
ধুর, তুই তো আসলে প্রতিবন্ধী।
এই তুই কি বলি, আমি প্রতিবন্ধী? তোর সাথে টিকটক করবো না।
আরে বন্ধু ওইটা নাই, আমি বলতে যাচ্ছি তোর ভিতরে বিশাল প্রতিভা আছে, প্রতিবন্ধী নাই।
নিজে প্রতিবন্ধী না বলে তুমি এখন আমার প্রতিভা বলছো তাই না? আমি প্রতিভা প্রতিভা বুঝে না ভাই, তুমি টিকটক করো ভাই, আমি করবো না।
তোর বন্ধু, তুই বর্তমান সমাজে এখন এই আন্ডারগ্রাউন্ডে বাস ফাঁকে হয়ে মানুষ মিলিয়ন মিলিয়ন পয়সা কামাচ্ছে, আর আমরা যদি না কামাই আমরা মেলা দূর পেছিয়ে যাবো এই সমাজ দিয়ে। শিগগির চ, শিগগিরই চ,
বন্ধু তাহলে মিলিয়ন মিলিয়ন টাকা কামাচ্ছে, তাহলে তো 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 তো
আয় ঠিকঠাক করে আয়।
रुको जरा, सबर करो।
এ বন্ধু, আমাদের রাস্তাঘাটে ভিডিও বানাতে হবে না, মানুষ দেখলে বলবে পাগল। তার চেয়ে বরং আমরা জঙ্গলে ভিডিও বানাবো, আমাদের কেউ পাগল বলতে পারবে না।
হে বন্ধু, তাহলে তো এক কাজ করি, পায়খানার মধ্যে ভিডিও বানাই, তাহলে তো কেউ দেখতে পাবে না।
আরে বন্ধু, পায়খানার ভিতর ভিডিও বানান যায়, পায়খানা তো গন্ধ করবে।
তা তো ঠিক রে বন্ধু, তাহলে এখন কি করা যায়?
তাহলে বন্ধু স মাঠে ঝোর জঙ্গলের ভিতর ভিডিও বানাই গে, তাহলে আর কেউ দেখতে পারবে না।
হ্যাঁ বন্ধু, তুই একটা ভালো বুদ্ধি দিচ্ছিস, তাহলে চ চ চ, শিগগির চ। বন্ধু আমাদের তো ফোন নেই, এই আইফোন দি ফাইন করে একটা আন্ডারগ্রাউন্ড যে ট্রেন্ডিং চলছে এই ভিডিওটা তৈরি করে ফেলাই।
আমরা তো কালকে যখন রাস্তার উপর ভিডিও বানাচ্ছিলাম, আমাদেরকে নিয়ে সাইড অনেক কিছু চাষা সমালোচনা করছিল, সমালোচনা তো করবি, তখন আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাদ বাকি।
ও ভাই, ঝড়মারি কি কইছে, তোমরা কারা?
হ্যাঁ
ভাই, আমরা হলো আন্ডারগ্রাউন্ডের বাদ বাকি,
ওরে বাবা, কি দুনা হইল রে, এখনকার টিকটক সব ঝড়ের মধ্যে করে বেড়াছে।
তো বইকা না, তুমি এখান থেকে চল যাও, আমরা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের বাস বাকি ঠিকঠাক করছি।
তুমি আমাদের চেনো, যাও।
শালা, তোদের টিকটকে আমরা স্যান্ডেল মারি।
দেখি তো আমার মারলো।
চাচা আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস বাকি, তুমি কিন্তু জেনে রাখো।
বুঝেছিস বন্ধু, ওই লোকটা স্যান্ডেল মারলো, তোর পাল্লা পেরে স্যান্ডেল মার খেলাম। আমি তো মাঠে কাজ করছিলাম, মানুষের গাল শুনছিলাম না, স্যান্ডেল খাচ্ছিলাম না, তোর সাথে ভিডিও করতে এসে আমার মাছ মাছ সব ডুবে গেল।
আরে বন্ধু এ তো কোনো বিষয় নাই, যারা বড় বড় ফসলাতে পেয়েছে তারা স্যান্ডেল কেনে তারা খেয়েছে, খেয়ে খেয়ে তারা বিলিয়ন বিলিয়ন পয়সা কামাচ্ছে। বন্ধু তুই কিছু মনেই করিস না, আমরা যেদিন একদিন বড় হব সেদিন আমাদের সবাই অসম্মান করবে, বুঝেছি বন্ধু? কোনো চিন্তাই করিস না
ও
বন্ধু। তাহলে চ, এই জায়গায় ভিডিও বানাবো না, অন্য জায়গায় যে বানাই গিয়ে, কিন্তু দেখি ফেললি এরকম ঝড়ের মধ্যে এসে দেখি ফেললি। চ।
চলো।
रोम रोम भाइयों।
হে বন্ধু, এই কলা বাগানে তো কেউ নেই, নেই কে নিরিবিলি জায়গা আছে, আমি তুই একটা টিকটক করে ফেলাই।
হ্যাঁ বন্ধু তুই ভালো কথা বলিস, এখানে কেউ নেই, ভিডিও ভিডিও করি।
বন্ধু তাহলে আমি ক্যামেরাটা বের করি।
হ্যাঁ বন্ধু আমি রেডি, তুই ক্যামেরা বের কর।
शाबाश बेटा।
লাল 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 থিং থং ইয়র গদিং গজার মারে কামার ইদিং গো খাবি ইংলিশ সুক আমবেল আম্বা ফিহা জাম্বেল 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 আল্লাহ ইদি ফিহা। ওই হামা দে মুয়া দে তুই পানি দে, তুই ওইটা দে, তুই তিমা দে, তুই তিমা দে বা ওইটা দে বাতি মা দে।
সাদার মাথা কি বালের গান মান গায়, এ গান তো বাংলাদেশও নেই, পাকিস্তানে কি খুঁজবে গান?
জাম্বেল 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 আল্লাহ ইদি ফিহা।
আরে শালা আবার পাগলা টিকটক করে যাচ্ছে, দেখা হইলো আবার।
আরে চাচা তুমি কার পাগলা বলছো? আমরা হলো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি।
তোমরা আমার এই কি?
দেখি বন্ধু, তোর বাড়ির দিক যাওয়ার জন্য আমি আবার স্যান্ডেল মারা খেলাম।
বন্ধু খালি আমরা একটা কাজ করি, এই নাচ গান ছেড়ে দিই, অ্যাকশনের ভিডিও একটা করি, দেখি মানছি কি বলে। খালি ওইসব মুরব্বীরা এমনি ভয় পাবে আমাদের দিকে, বলবি এরা তো আসলে আন্ডারগ্রাউন্ডের বাজ বাকি, বুঝেছিস বন্ধু?
ভাই রেডি তো?
হ্যাঁ ভাই রেডি।
कैमरामैन जल्दी फोकस करो। बाप रे,
ভাই তাহলে আমি একটা হিট দিলাম,
দে ভাই,
রোলান্দর হিট দিলাম আমি।
দে ভাই।
नहीं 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 नहीं।
বন্ধু কেলে ধর ধর ধর।
ধর ধর,
এ বন্ধু নিঃশ্বাস নিয়ে না, দেখ দেখ দেখ।
নিঃশ্বাস নিচ্ছে কিনা?
হ্যাঁ ওরে শালা ওখানে নাই এখানে।
ও ভাই নিঃশ্বাস নিচ্ছে না তো।
তাই কি হবে ভাই, আমাদের আবার ছেড়ে দেবে ভাই পালা।
अरे नहीं भाई।
ভাই তুই কোনো ভয় করিস না ভাই, আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাজ বাকি, এটা মনে রাখবি ভাই। তুই আবার টিকটক হবে ভাই, আজকের দিনকার মতো বাড়ি চল না ভাই।
ওরে নিজে বাসলাকে বাপের নাম না ভাই, আন্ডারগ্রাউন্ড বইতে ভাই আগে আমি জানি তাছি।
আচ্ছা ভাই তুই তাহলে আজকে যা।
ভাই, ওই, ওই।